আজকে যে রেসিপিটা বানাবো এই রেসিপি সম্পর্কে আমার ফুল কনফিডেন্স আছে, কারণ এই রেসিপি আমি বারবারই বানাই। মাত্র দুটি আম দিয়ে কিভাবে এক বাটি কাসুন্দি বানানো যায় এটা আমি আপনাদের আজকে দেখাবো। প্রথমে কাসুন্দিতে কি কি মশলা লাগবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। দেড় টেবিল স্পুন জিরা, এক টেবিল স্পুন পাঁচফোড়ন, টেবিল স্পুন ধনিয়া এবং হাফ টেবিল স্পুন মিষ্টি জিরা দিয়েছি। এই সবগুলো মশলার সাথে আমার লাগবে পাঁচটা শুকনো মরিচ, এখানে কম বেশি না করলেই ভালো হয়। বিশেষ করে মরিচের পরিমাণ, মরিচ আমি মাঝারি মানের পাঁচটা মরিচ নিয়েছি। আমি সবগুলো উপকরণ কড়াই একটু টেলে নেব, বেশি টেলবো না, একটু হালকা আঁচ দিয়ে এটা ব্লেন্ড করে নেব। আমি সবগুলো কড়াইয়ে দিয়ে দিলাম এবং আগুনের তায়ে একটু গরম করে নিলাম। এগুলোতে আঁচ দিলেই কিন্তু অনেকটা সুন্দর গন্ধ বের হয় এবং মুচমুচে হয়। আমাদের শুধু গন্ধ পাওয়ার একটু অপেক্ষা করতে হবে, বেশি করলে কিন্তু কাসুন্দি কালো হয়ে যাবে, তখন কাসুন্দি দেখতে ভালো লাগবে না। এবং শেষে আমি কয়েকটা তেজপাতা দিলাম। তেজপাতা কিন্তু আগে দিলে পুড়ে যাবে তেজপাতা, এদিকে মরিচ হবেই না, তাই তেজপাতাটা অবশ্যই শেষে দিতে হবে। এই সবগুলো উপকরণ আমি কড়াই থেকে তুলে নিয়ে ব্লেন্ডারে দিয়ে দিলাম। আপনারা চাইলে এই কাজটা পাটায়ও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ব্লেন্ডারে করে নিলাম। এরপরে আমাদের কাসুন্দি বানানোর মেন যে ইনগ্রিডিয়েন্টস সেগুলো হচ্ছে আম। আমি দুটো আম কুচি কুচি করে কেটে নিয়েছি, এর সাথে কয়েকটা কাঁচামরিচ, এর সাথে একটু আদা এবং লেবু। লেবুটা চিপলে যেন এক চা চামচ পরিমাণ হয় সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। এবং কয়েক কোয়া আমি রসুন নিয়ে নিলাম। এই সবগুলো এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, আপনারা চাইলে পাটাতেও করতে পারেন। এর সাথে যে মেইন যে ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে সরিষা। এখানে কালো সরিষা হাফ নেওয়া হয়েছে এবং সাদা সরিষা হাফ নেওয়া হয়েছে। এখানে কিন্তু সরিষাটা অবশ্যই কালো এবং সাদাটা হাফ হাফ নিতে হবে। এখানে এক কাপ পরিমাণ সরিষাতে আমি দুটো আম ব্যবহার করেছি। আম সম্পর্কে আরেকটু কথা বলতে চেয়েছিলাম, আম যতটা মিষ্টি হবে কাসুন্দির গন্ধ এবং এটার স্বাদ তত বৃদ্ধি পাবে। এটা বিশেষ করে ছোট ছোট আম দিয়ে করলে ভালো হয়, যেটাতে এখনও কোনো পরিমাণ আটি হয়নি সেই আম দিয়ে করলে কাসুন্দির গন্ধ এবং স্বাদ অনেকটা সুন্দর হয়। আমার কাছে ছিল না, তাই আমি এটা দিয়ে করেছি। একটু মিষ্টি আম নিলে ভালো হয়, তবে টক আম থাকলে সেটাতে চিনির পরিমাণ একটু বেশি হবে। এরপর আমি চুলায় পাতিল তুলে দিয়েছি এবং পাতিলে পানিটা শুকিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। প্রায় এক পোয়ার মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে কাসুন্দির যে পেস্ট সেটা ঢেলে দিয়েছি। এরপর এর মধ্যে এক কাপের মতো চিনি দিয়েছি। কারো আম যদি টক হয় তাহলে এর চেয়ে একটু বেশি দিতে পারেন, অবশ্যই টেস্ট করে দেখবেন যে মিষ্টিটা হয়েছে কিনা। এরপর আমি একটুখানি হলুদ এবং একটুখানি লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। এরপর যে মশলাটা করে নিয়েছি এই মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি কিন্তু পুরো মশলাটাই দিয়েছি, কিন্তু এখানে হাফ দিলাম, আমি একটু পরে আবার দিব।
হাফ। এরপরে ভালো করে মিক্সড করে আমি জাল করব। এখন কিন্তু একেবারেই পাতলা, আর একটু ঘন করতে হবে। আমি কিন্তু কাসুন্দির পেস্ট দিয়ে দেওয়ার পর আমি বাটি ধোয়া কিছুটা পানি এর মধ্যে দিয়ে দিয়েছি। পানিটা শুকাতে যতক্ষণ লাগে আর কি। এক পর্যায়ে পাতিলে যখন এরকম বলক উঠবে তখন বুঝতে হবে এর মধ্যে আর কোনো পানি নেই, তখন এটা নামিয়ে নিতে হবে। এবং নামিয়ে নিয়ে ঠান্ডা করার পর দিয়ে দিতে হবে একটু সাদা সিরকা। আমি দেখিয়ে দিলাম, আমি ঠান্ডা করার পর এটা দিয়ে দিয়েছি। তাহলে প্রায় অনেক দিন পর্যন্ত ভালো থাকে, এক বছরের বেশি সময়। আমার ফ্রিজে এখনও গতবারের কাসুন্দি আছে। কাসুন্দির একটা সুন্দর গন্ধ বের হলে আপনারা বুঝতে পারবেন যে কাসুন্দি হয়ে গেছে। এরপর ঢেলে নিলাম। এটা একদম ঠান্ডা করার পর সিরকা দিতে হবে, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন যে কেমন হয়েছে। এটার এত সুন্দর গন্ধ হবে, এত সুন্দর স্বাদ হবে, আপনারা দোকানের কাসুন্দির কথা ভুলেই যাবেন। প্রতি একটা রেসিপিতে আমি আপনাদের দেখাবো যে কাসুন্দি দিয়ে কিভাবে আম মাখাই। অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। কাসুন্দি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। Thanks for watching. Please like, comment and share, and please subscribe my channel.